এবার নজর রাখবো আবার খবরের দিকে। গোটা সেপ্টেম্বর মাস জুড়ে চলবে বৃষ্টি। পুজো প্রেমী মানুষের জন্য এবার খারাপ খবর, পুজোয় বৃষ্টি হচ্ছে। অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত রাজ্যে মৌসুমী বায়ু এবং মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকতে পারে। আর পুজোয় কোন দিন কতটা বৃষ্টি হবে তা সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে নির্দিষ্ট করে জানাতে পারবে আলিপুর আবহাওয়া দফতর। তবে লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস কার্যত দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। এদিকে উত্তরবঙ্গে আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কাল শুক্র এবং শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও পরিমাণ খানিকটা কমবে। দক্ষিণবঙ্গে আজও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস।
জুলাই এবং অগস্টের লাগাম ছাড়া বৃষ্টি, যা অতীতের সমস্ত রেকর্ড ছাপিয়ে গিয়েছে এই পশ্চিমবঙ্গে এবং ভারতের অন্যান্য অঙ্গরাজ্যে, সেই বৃষ্টি সেপ্টেম্বর মাসেও বহাল থাকবে এমনই আশঙ্কার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর এবং নয়াদিল্লির মৌসম ভবনের। দেশের বিভিন্ন প্রান্ত, বিশেষ করে জম্মু কাশ্মীর, লাদাখ, মুজফ্ফরাবাদ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ এবং তার সঙ্গে সিকিম সহ দেশের উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্যে সেপ্টেম্বর মাসে একাধিক স্পেলে কোথাও প্রবল, কোথাও অতি প্রবল বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও মেঘ ভাঙা বৃষ্টির মতো ঘটনাও ঘটতে পারে, এমনই আশঙ্কার লং টার্ম ফোরকাস্ট জারি করেছে নয়াদিল্লির মৌসম ভবন। আর তোমার যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন বাঙালির কাছে, পুজোয় বৃষ্টি হবে কিনা। আলিপুর আবহাওয়া দপ্তর পুজো প্রেমীদের কিছুটা নিরাশ করে জানাচ্ছে এবারের পুজো বৃষ্টির হাত থেকে পরিত্রাণ পাবে না। তার সব থেকে বড় কারণ, অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহের শেষে এই গোটা বঙ্গ থেকে মৌসুমী বায়ু এবং মৌসুমী অক্ষরেখা বিদায় নেবে, যার অর্থ সেপ্টেম্বর মাসের 29 তারিখ থেকে শুরু হতে চলা বাঙালির সব থেকে বড় উৎসব, সেখানে কোথাও না কোথাও বৃষ্টির একটা দুর্যোগের ছায়া থেকে যাচ্ছে। তবে পুজোর কোন দিনে কতটা বৃষ্টি, সেই বৃষ্টি ভারী বৃষ্টি না হালকা থেকে মাঝারি বৃষ্টি, এ সম্পর্কে সুনির্দিষ্ট পূর্বাভাস।